প্রকল্প অনুমোদন আর বরাদ্দ দিতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা পাজেরো জিপ ঘুষ চেয়েছেন। বুধবার বন্দরনগরীতে এক অনুষ্ঠানে এমন বেশ কিছু অভিযোগ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসির উদ্দিন। আর এতে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় আমলাদের মধ্যে। এরই ধারাবাহিকতায় 7 দিনের মধ্যে অভিযোগের প্রমাণ চেয়ে বিকেলে মেয়রকে চিঠি দেয় মন্ত্রণালয়। এর আগে স্থানীয় সরকার মন্ত্রী বলেন, গুরুতর এ অভিযোগের সত্যতা মিললে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
5% করে টাকা দিতে হবে, যতশো কোটি টাকা চান আমরা দিব তোক বড় হিসাবে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রকল্প অনুমোদন ও বরাদ্দ পেতে মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব পাজেরো জিপ ঘুষ চেয়েছেন।
উনি 5% পরে ওই দিনটা আবার আমার এই 3-4 দিন প্রধান নির্বাহী আজকে উনি হজে গেছেন সবাই বললো যে স্যার আসলে আমি গাড়ি চাইছি।
বন্দরনগরীর পরিকল্পিত উন্নয়ন নিয়ে বুধবার এক সংলাপে এমন অভিযোগ করেন মেয়র আজম নাসির উদ্দিন।
তুই কেন গাড়ি চাইবি? গাড়ি চাওয়ার কি? এই যেমন একটা জয়েন্ট সেক্রেটারি বলে আসছে আমার কয়েকদিন আগে বললো, উনি বললো যে উনি সব কিছুতে সহযোগিতা, উনি কী করবে, একটা কি বলে ওনাকে গাড়ি দিতে। আমার তো ভয়ে তো এ তো বলে নাই।
মেয়রের অভিযোগ, অনেক সময় সরকার অর্থ বরাদ্দ দিলেও বিশেষ সুবিধা না দেয় সময় মতো অর্থ ছাড় করেন না আমলারা।
পরে ওই দিনটা আবার আমার এই 3-4 দিন প্রধান নির্বাহী আজকে উনি হজে গেছেন।
সরকারি দলের মেয়রের এমন অভিযোগে তোলপাড় সৃষ্টি হয়েছে সচিবালয়ে। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে এক বৈঠকে এ নিয়ে প্রশ্ন করা হলে স্থানীয় সরকার মন্ত্রী বলেন, অভিযোগ গুরুতর, প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
একজনের ব্যক্তিগত অভিযোগ তো থাকতেই পারে, তো অভিযোগ তো প্রমাণ সাপেক্ষ। আমরা দেখব অভিযোগ উনি আসলে কি এই অভিযোগ করছেন কিনা সেটাও একটা বিষয়। দ্বিতীয় বিষয়, এটা তো প্রমাণিত হলে এটা তো গুরুতর অভিযোগ, সেটা আমরা মন্ত্রণালয় থেকে অভিযোগটা আমরা বিবেচনা করব।
এর কয়েক ঘন্টা পরে অভিযোগের বিষয়ে ব্যাখ্যা চেয়ে আজম নাসির উদ্দিনকে চিঠি দেয় মন্ত্রণালয়, যাতে বলা হয় তার এমন বক্তব্যে ক্ষুণ্ণ হয়েছে সরকারের ভাবমূর্তি। তাই আগামী 7 কার্যদিবসের মধ্যে অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ দাখিল করতে হবে মন্ত্রণালয়ে। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.